এইটা হচ্ছে বান্দরবন লামা উপজেলা, পাহাড়ের নিচু এলাকা। ওপরেরটায় বাঁশঝাড় এবং এইটা হচ্ছে আপনার পাহাড়, আর এইটা হচ্ছে সমতল। ওই দূরে আছে ওইদিকেও পাহাড় এবং গাছ বেষ্টিত। এক এক নজরে দুই এদিকেও পাহাড় আছে, এদিকেও পাহাড়, বিদ্যুৎ লাইন আছে এখানে। হ্যাঁ, সব মিলে জায়গাটা ভালোই, বেশ পরিচ্ছন্ন আছে। এবার আমি একটা দেখো, একটা পাহাড়ের নিচে এলাকায় একটা পুকুর আছে, পুকুর দেখাবো। পুকুরটা সুন্দর, অনেক মাছ আছে এখানে, বিভিন্ন প্রজাতির মাছ, পাহাড়ি মাছ। ওখানে কিছু দুইজন ছেলে বসে গল্প করতে দেখে একটু জুম করে দেখা যায় না। এই এখানে এরা বসে বসে গল্প করছে। তো একটা সুন্দর চমৎকার পরিবেশ, চতুর্পাশে পাহাড়, চতুর্পাশে পাহাড়, মাঝখানে একটি পুকুর, এখানে একটি ঘরও আছে। হ্যাঁ, সব মিলে ভালোই।